ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি শিখাবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন আমার মতো, শুধু তাদের জন্য। যারা আপনারা আপনাদের নিজের ইউটিউব অ্যাকাউন্টের লিঙ্কটা খুঁজে পান না, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে শিখাবো আপনারা কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা সহজে পেতে পারেন। তো ভিউয়ার্স, তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটি। তো ফার্স্ট টাইম আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার ইউটিউবে আগে আপনাকে যেতে হবে। আমার ইউটিউবে অলরেডি আমি গিয়েছি। তো দেন তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে হবে। তো সাইডে যে আপনার অ্যাকাউন্ট আছে সেখানে ক্লিক করুন। দেন আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে ডেস্কটপ মোড করতে হয়। তো সেই একই রকমভাবে আমরা আপনার ইউটিউব চ্যানেলটি ডেস্কটপ মোড করে নেব। তো ভিউয়ার্স দেখুন, হয়ে গেল ডেস্কটপ মোড করা। তারপর আমরা আবার সাইডে দেখুন অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট আইডিতে আপনারা ক্লিক করুন। অলরেডি ক্লিক করেছি, দেখুন অনেকগুলো অপশন আসছে। তো আপনার এখন যেটা করতে হবে সেটা হলো আপনার চ্যানেলে প্রবেশ করতে হবে। তো দেখুন উপরে লেখা আছে your channel, তো ওখানে ক্লিক করুন। দেখুন আমার চ্যানেলটি চলে আসছে। তারপর আপনাকে যেটা করতে হবে, দেখুন উপরে একটা মোটা একটা বর্ডারের মধ্যে লেখা আছে কাস্টমাইজ চ্যানেল, আর একটা হলো ম্যানেজ ভিডিও। তো আপনি কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করুন। নেটওয়ার্কের সমস্যা থাকার কারণে একটু সময় লাগছে। তো চলে এসেছে, অলরেডি আমার চলে আসা আছে। এখানে দেখুন অনেকগুলো অপশন আছে, যেমন ড্যাশবোর্ড, তারপরে ভিডিওস, কমেন্ট, সাবস্ক্রাইবার, কপিরাইট। তো দেন ওগুলো সব কিছু বাদ দিয়ে আপনারা এই যে নিচে কাস্টমাইজেশন এখানে ক্লিক করুন। দেখুন চলে এসেছে, এখানে লেখা আছে। তারপর লক্ষ্য করুন এটা কালিতে লেখা আছে লেআউট, তারপর ব্যান্ডিং, তারপর বেসিক ইনফরমেশন। তো আমরা সরাসরি বেসিক ইনফরমেশনে যাব।
তো দেখুন চলে এসেছে। এখন আপনার যে চ্যানেলের লিঙ্ক, ইউআরএল লিঙ্কটা, সেটা দেখুন এখানে দেওয়া আছে চ্যানেল ইউআরএল, এটাই হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্কটা। সাইডে দেখুন এখানে একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করুন, দেখুন আপনার কপি হয়ে গেছে। দেখেন নিচে লেখা আছে লিঙ্ক কপি টু ক্লিপবোর্ড। তো ভিউয়ার্স, আপনারা পেয়ে গেলেন আপনাদের চ্যানেলের লিঙ্কটা। তো আপনারা এখানে কপি করে আপনারা যে কোনো আপনাদের ফেসবুক কিংবা পেজ আপনাদের এই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বসাতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকে এই পর্যন্তই। নেক্সটে আরেকটা ভিডিও নিয়ে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ আপনারা ওয়েট করুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি উৎসাহ পাই নেক্সট ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম।